আজকে আমরা শিখব verb কাকে বলে। Verb কি? Verb হলো সেই শব্দ যা অ্যাকশন, কর্ম, অবস্থা বা ঘটনা বোঝায়। সহজভাবে verb হলো কোনো কিছু করা বা কোনো কিছু হওয়া বোঝায়। ভার্বের প্রধান ধরন হলো অ্যাকশন ভার্বস, কর্মকে বোঝায়, সাবজেক্ট কী কাজ করছে তা দেখায়। উদাহরণ, I run every morning. She eats an apple. They play football. এখানে সাবজেক্ট কি করছে তা বোঝানো হয়েছে। দুই নম্বর হলো লিঙ্কিং ভার্বস, এটা অবস্থাকে বোঝায়, সাবজেক্টের অবস্থা বা গুণ বোঝায়, অ্যাকশন নয়। উদাহরণ, She is happy. He became a doctor. The soup tastes delicious. এখানে সব কিছুর অবস্থা বা গুণ বোঝানো হয়েছে। তিন নম্বর হলো হেল্পিং বা অক্সিলারি ভার্বস, মেন ভার্বকে সাহায্য করে টেন্স, ভয়েস বা মুড দেখাতে। উদাহরণ, I have eaten my breakfast. এখানে have helping verb হিসাবে রয়েছে। She is reading a book. এখানে is helping verb হিসাবে রয়েছে। They will go to school tomorrow. এখানে will helping verb হিসাবে রয়েছে। আপনাদের জন্য কিছু এক্সারসাইজ। নিচের বাক্যগুলোতে ভার্বগুলো চিহ্নিত করে কমেন্টে লিখুন।